أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنها لكبيرة إلا على الخاشعين الذين يظنون أنهم ملاقو ربهم وأنهم إليه راجعون. আল্লাহ পাক বলেন, নিশ্চয় নামাজ একটি কঠিন কাজ, তবে যাহাদের অন্তরে আল্লাহর ভয়ভীতি রয়েছে তাহাদের পক্ষে মোটেই কঠিন নহে। তাহারা আরও মনে করে যে তাহারা কিয়ামতের দিবসে আপন প্রভুর সহিত মিলিত হবে এবং মৃত্যুর পর তাহারই নিকট ফিরিয়া যাইতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে নামাজ পড়ার জন্য তৌফিক দান করুন, আমিন।